৭৭ বছর একটা জাতি তাদের অধিকার হারিয়েছে, আর পুরো বিশ্ব দেখছে নীরব দর্শকের মতো। গাজার ওপর এই বর্বরতা আজকের নয়, কিন্তু এখানকার সংকট শুধুই কি যুদ্ধ? এটা মানবতা নামক এক মূল্যবোধেরও পরীক্ষা। চলুন দেখে নিই কিভাবে এই যুদ্ধ গাজাকে এক মৃত্যুপুরীতে পরিণত করল। গাজা একটা নাম, একটাই ভূমি, অথচ বছরের পর বছর ধরে যুদ্ধ আর মৃত্যুর প্রতীক। ইসরায়েল বলছে নিরাপত্তার জন্য, কিন্তু বাস্তবতা হলো ৭৭ বছর ধরে চলে আসা এক নিষ্ঠুর নিপীড়নের কাহিনী। আর আজ সেই ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়ে প্রবেশ করেছে গাজা উপত্যকা। যেখানে গাজার শিশু অনাহারে, সেখানেই কেউ কেউ বলছেন আমরা শান্তি চাই। কিন্তু বাস্তবতা হলো যুক্তরাষ্ট্র এই সংকটে নিজেদের কৌশলগত মজবুত অবস্থান ধরে রেখেছে। ট্রাম্পের ঘোষণায় গাজা যেন হয়ে উঠেছে এক ফ্রিডম জোনের দখল যুদ্ধ। এখানেই প্রশ্ন, কে কার জন্য যুদ্ধ করছে আর আসলে কারাই এর ফল ভোগ করছেন? ইসরায়েলের চলমান হামলায় এখনো পর্যন্ত গাজায় নিহত হয়েছেন অন্তত ৫৩,১১৯ জন। এর মধ্যে শিশু, নারী, বয়স্ক কেউ বাদ যায়নি। গড় হিসেব বলছে প্রতিদিন ৫০০রও বেশি পড়ছে গাজার মাটিতে। এমনকি শুধুমাত্র এই শুক্রবারেই ১৪৩ জনের মৃত্যু হয়েছে। এমন ভয়াবহতা ইতিহাসেও বিরল। ইসরায়েলি হামলায় গাজা এখন প্রায় বসবাসের অযোগ্য। নেতানিয়াহু সরকারের একটাই বার্তা, আমরা গাজা দখল করব, প্রয়োজনে মুছে দেব। রাফা, খান ইউনুস, গাজার শহরতলি সব জায়গায় চলছে একের পর এক বিমান ও স্থল হামলা। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আকস্মিক আক্রমণ ইসরায়েলের ভূখণ্ডে নিহত হয় ১,১৩৯ জন, জিম্মি করা হয় অন্তত ২০০ জনকে। এরপর প্রতিশোধের নামে গাজার প্রতি শুরু হয় ইতিহাসের অন্যতম ভয়াবহ আক্রমণ। গাজায় শুধু বোমাই নয়, চলছে ধীরে ধীরে একরকম মানবিক বিপর্যয়। ২১ লাখ মানুষ আজ ক্ষুধার বিরুদ্ধে যুদ্ধ করছেন। পানীয় জলের সংকট, নেই বিদ্যুৎ, ওষুধ। শিশুরা না খেয়ে মরছে। ইসরায়েল ২ মার্চ থেকে ত্রাণ প্রবেশ বন্ধ করে দিয়েছে। একে বলা হয় ভয়ঙ্কর কৌশলগত এক দুর্ভিক্ষ।
এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, আমরা চাই গাজা হোক ফ্রিডম জোন, সেখানে শান্তি ফিরবে। কিন্তু প্রশ্ন হলো, এই ফ্রিডম জোনের মানে কি নতুন কোনো দখল নীতি? বিশ্লেষকরা মনে করছেন গাজায় কৌশলগত অবস্থান ধরে রাখতে চাইছে ওয়াশিংটন। জাতিসংঘ এই মার্কিন মিশনকে বলছে অস্বচ্ছ, পক্ষপাতদুষ্ট, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। ফ্রান্স, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলো প্রশ্ন তুলেছে, মানবিকতা না জিওপলিটিক্স? তাদের মতে এটা গাজায় আধিপত্য বিস্তারের এক নতুন উপায়। এই যুদ্ধ শুধু বোমা বা রকেটের নয়, এটা তথ্য ভাবনার যুদ্ধ। ইসরায়েলি ড্রোন হামলায় সাংবাদিকদের তাঁবুতেও আঘাত পড়েছে, প্রাণ হারিয়েছেন মিডিয়া কর্মীরাও। সোশ্যাল মিডিয়ায় গাজার সত্যিকারের ছবি পৌঁছতে দেওয়া হচ্ছে না। এই তথ্যকে নিয়ন্ত্রণের মাধ্যম হিসেবেই ব্যবহার করছে শক্তিধর রাষ্ট্রগুলো। গাজা শুধুই যুদ্ধ বিধ্বস্ত নয়, মানবতা এখানে শেষ নিঃশ্বাস নিচ্ছে। একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে চোখের সামনে, আর দুনিয়া তারা হয়তো ব্যস্ত নির্বাচন, ক্ষমতা আর চুক্তির খেয়ালে। একটা প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, যখন পৃথিবী উন্নয়ন নিয়ে ব্যস্ত তখন একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে শুধু বোমার শব্দে। শিশুদের কান্না কি আমাদের কানে আদৌ পৌঁছচ্ছে না, নাকি গাজার জন্য সত্যিই আমাদের কিছুই করার নেই? এই প্রশ্ন রেখে গেলাম আমি সুব্রত আচার্য, এবং এই প্রশ্নের উত্তর আপনারা দেবেন কমেন্টস বক্সে। প্রিয় দর্শক, এই ভিডিও দেখে যদি আপনাদের মানবিক কোনো বোধ জেগে ওঠে, আপনারা লিখে জানাতে পারেন কমেন্টস বক্সে, নিজেদের মাঝে শেয়ার করতে পারেন। এই ভিডিওটি যত শেয়ার করবেন তত মানবিক সংকটের ছবি সবার চোখের সামনে জ্বলজ্বল করবে। আমরা চাই গাজা দখল মুক্ত হোক, ইসরায়েলের দখলদাররা গাজা থেকে অবিলম্বে বিতাড়িত হোক এবং গাজায় শান্তি প্রতিষ্ঠা হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। সারা পৃথিবী মানবিকময় হয়ে উঠুক। নমস্কার।